বন্ধুরা, welcome to RBK's World YouTube channel. তোমাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ব্যাংকিং সেক্টর রিলেটেড একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে একজন ব্যক্তি ব্যাংকে কতগুলো অ্যাকাউন্ট ওপেন করতে পারে, একটা, দুটো নাকি তিনটে বা তারও বেশি। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় সবার আগে দেখতে পাও। তো চলো দেখে নেওয়া যাক একজন ব্যক্তি কতগুলো অ্যাকাউন্ট খুলতে পারে। অনেকগুলো Bank account খুলতে চান, কিন্তু জানেন কি একজন ব্যক্তি প্রায় প্রত্যেক ব্যক্তিরই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। কেউ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সঞ্চয় করে, কেউ আবার দৈনন্দিন খরচের জন্য এটি ব্যবহার করে। আবার অনেকে সরকারি স্কিম ইত্যাদির সুবিধা পেতে Bank account খোলে। শুধু তাই নয়, এখন শিশুদের ব্যাংক অ্যাকাউন্টও খোলা হয়, যাতে সরকারি স্কুল শিশুদের দেওয়া সাহায্যের পরিমাণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে। এমন পরিস্থিতিতে আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন ব্যক্তি কতগুলি Bank account খুলতে পারে? এ বিষয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI এর কোনো নিয়ম আছে কি? হ্যাঁ, অবশ্যই। তাহলে আসুন জেনে নেওয়া যাক রিজার্ভ ব্যাংকের নিয়মটি কি বলে। ব্যাংক অ্যাকাউন্টের ধরন। প্রথমে আমাদের জেনে নেওয়া যাক কত ধরনের Bank account আছে। savings account, সাধারণত মানুষ লেনদেন বা অর্থ জমার জন্য এটিকে প্রাথমিক অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করে। কিছু ব্যাংক প্রতি মাসে, কেউ 3, কেউ 6 মাস বা বার্ষিক সুদ দেয়। current account, ব্যবসায়িক কাজের জন্য দৈনন্দিন ব্যবহারের জন্য অনেকে current account খুলে থাকেন। বেতন হিসাব, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, বেতনভোগীরা বেতন বা স্যালারির অ্যাকাউন্ট ব্যবহার করেন। জয়েন্ট অ্যাকাউন্ট, চলতি এবং সঞ্চয় উভয়, একাধিক ব্যক্তি মিলে একটি অ্যাকাউন্ট খুললে সেটাকে জয়েন্ট অ্যাকাউন্ট বলা হয়ে থাকে। একজন ব্যক্তি কটি Bank account খুলতে পারেন? RBI এর নিয়ম অনুযায়ী যে কোনো ব্যক্তি ভারতে যে কোনো সংখ্যক Bank account খুলতে পারেন। এর জন্য কোনো ধরনের সীমা নির্ধারণ করা হয়নি। তবে আপনার খোলা সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের যত্ন নিতে হবে। একটি অ্যাকাউন্ট খোলার পরে যারা সেই অ্যাকাউন্টগুলিতে মনোযোগ দেন না, তাদের অ্যাকাউন্টে ব্যাংকের পক্ষ থেকে চার্জ আরোপ করা হয়। এই ধরনের জিনিসগুলি এড়াতে আপনার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের যত্ন নেওয়া উচিত। অর্থাৎ প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনাদেরকে লেনদেন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে আমরা কিন্তু চাইলে একাধিক Bank account খুলতে পারি, শুধু ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করতে পারলেই হবে। তাতে কিন্তু RBI তরফ থেকে কোনো নির্দেশিকা বা রুলস নেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।